আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। সূর্যকে ঢেকে দেবে চাঁদ, দিনেই নামবে রাত। প্রায় 4.5 মিনিট ঘুটঘুটে অন্ধকারের চাদরে ঢাকবে গোটা পৃথিবী। তো এই সূর্যগ্রহণ কোথায় কোথায় থেকে দেখা যাবে আর কোথায় কোথায় থেকে দেখা যাবে না, এই সূর্যগ্রহণ কখন শুরু হবে আর কখন শেষ হবে, কোন কোন রাশির উপর খারাপ প্রভাব পড়বে আর কোন কোন রাশির উপর খারাপ প্রভাব পড়বে না, তো সবই বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এমনই লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। বিরল দিনের সাক্ষী হতে চলেছে সবাই। আর কিছুক্ষণের মধ্যেই আশ্চর্য এক ঘটনা ঘটতে চলেছে। দিনের বেলায় অন্ধকার নামবে পৃথিবীতে, উধাও হয়ে যাবে সূর্য। আর সূর্য না থাকলে স্বাভাবিকভাবেই অন্ধকার হবে পৃথিবী। গোটা পৃথিবী এই বিরল দৃশ্যের সাক্ষী থাকবে কয়েক ঘন্টার জন্য। কিছু কিছু দেশে তো সম্পূর্ণ অন্ধকার হয়ে যাবে। আর কিছুক্ষণের মধ্যেই বছরের প্রথম সূর্যগ্রহণ হবে। তবে এই সূর্যগ্রহণ প্রতি বছর হওয়া সাধারণ সূর্যগ্রহণ নয়, এটি একটি বিরল গ্রহণ যেখানে সম্পূর্ণ ঢাকা পড়বে সূর্য, অন্ধকার হয়ে যাবে পৃথিবী। এটিকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বলে। প্রায় 51 বছর বাদে প্রথমবার এমন ঘটনা ঘটতে চলেছে। বিজ্ঞানীরা জানাচ্ছেন 8ই এপ্রিল রাত 9টা 12 মিনিট থেকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ শুরু হবে। মধ্যরাত 1টা 25 মিনিট অবধি স্থায়ী হবে এই সূর্যগ্রহণ। মোট 4 ঘন্টা 13 মিনিট অবধি স্থায়ী হবে এই গ্রহণ। এই গ্রহণ চলাকালীনই একটা সময়ে চাঁদ পৃথিবী ও সূর্যের ঠিক মাঝখানে চলে আসবে। চাঁদ, সূর্য ও পৃথিবী একই সমান্তরাল রেখায় থাকায় সূর্যালোক সম্পূর্ণ আটকে যাবে। পৃথিবীর বুকে এক ফোঁটাও সূর্যর কিরণ পড়বে না। এই সূর্যগ্রহণের কারণে মোট 7.5 মিনিট সূর্য দেখা যাবে না। তবে সূর্যগ্রহণের আসল খেলা দেখা যাবে আমেরিকায়। ভারতে মধ্যরাতে হলেও সূর্যগ্রহণের সময় আমেরিকায় দিন হওয়ার সকালে ঘুটঘুটে অন্ধকার হয়ে নামবে। 4 মিনিট 28 সেকেন্ড চাঁদ, সূর্য ও পৃথিবী একই সমান্তরাল রেখায় থাকায় উত্তর আমেরিকায় দিনের বেলাতেই নামবে অন্ধকার।